হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটা পুরনো এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকেই আমার কাছে ফোন দিয়ে নক দিয়েছিলেন যে চায়না B3 lion মডেলের এই গানটা পাওয়া যাবে কিনা কম বাজেটের ভিতরে। অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ভাই আমার একটা শখের বসে কম প্রাইজে কম বাজেটে একটা গান প্রয়োজন, যেমন চায়না B3 বা লায়ন এই মডেলের হলেই চলবে। তাদের জন্য এই ভিডিওটা খুবই কম প্রাইজে, আপনারা চাইলে এই গানটা নিতে পারেন। আপনারা গানটা দেখেই বুঝতেই পারছেন যে আসলে কন্ডিশনটা কেমন। মোটামুটি একরকম কন্ডিশন আছে আর কি, চলার মতো। আপনারা যারা কম বাজেটে গান নেবেন তারা প্র্যাকটিস করার বসে বা টার্গেট প্র্যাকটিস প্রথম যারা শিখবেন তাদের জন্য মোটামুটি ভালো হবে, চলার মতো আছে আর কি। আর গানটার লোকেশন মাগুরা শ্রীপুর থানা। আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নেবেন। গানটার প্রাইস ১২০০০ টাকা, অল্প কিছু কম বেশি করতে পারে। আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে অবশ্যই কথা বলে নেবেন। আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। আর একদম নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা যে কোনো ধরনের নতুন এয়ারগান এবং এয়ারগানের স্প্রিং, ওয়াশার যাবতীয় এয়ারগানের মালামাল আমার কাছ থেকে নতুন ক্রয় করতে পারেন। আর পুরনো গানটার চায়না B3 গানটার বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করে আপনাদের মতো আপনারা কথা বলে নেবেন। আর গানটা কুরিয়া করা যাবে কিনা আমি এই বিষয়টা অ্যাকুরেট জানি না। আপনারা যার মালিক, গানের যে মালিক, তার কাছে ফোন দেবেন, তার নাম্বার দেওয়া থাকবে, ওনার সঙ্গে কথা বলে দেখবেন যে আসলে গান কুরিয়া করা যাবে কিনা এবং কন্ডিশন কি, বিস্তারিত সব কিছুই আপনারা তার কাছ থেকে জেনে নেবেন। এবং যারা গান মানে নতুন ব্যবহার করবেন, শিখতে চান, কম বাজেটে প্র্যাকটিস করতে চান, তাদের জন্য আমার জানা মতে এই বাজেটে বা এই গান মোটামুটি হবে, ভালো হবে। আপনারা দেখতেই পারছেন, আপনাদের ফায়ার করে দেখানো হচ্ছে। আসলে ভিডিওতে ভয়েস দেওয়ার কারণে ফায়ারের শব্দ কমায় রাখা হয়েছে। তাছাড়া গানের পাওয়ারের কথা যদি বলি, অত্যন্ত পাওয়ার, স্প্রিং এবং ওয়াশার আছে একদম ফ্রেশ কন্ডিশনে, পাওয়ার একদম খুবই সুন্দর পাওয়ার এবং অ্যাকুরেসি মোটামুটি ভালো আছে। আর বন্ধুরা, যে কোনো ধরনের মালামাল লাগলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর বিস্তারিত জানার জন্য আপনারা গানের মালিকের কাছে ফোন দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।